আমার যদি একটু শ্বাস নিতে কষ্ট হয়, 2-3 মিনিট শ্বাস নেওয়া এবং শ্বাস নিঃশ্বাসের যে বিষয়টা আমরা যেভাবে আমরা বেঁচে আছি, এটা যদি আল্লাহ তাআলা একটুর জন্য কষ্টদায়ক করে দেয়, তাহলে বোঝা যায় যে দুনিয়া কত কঠিন, ঠিক কিনা বলেন? কারণ একবার শ্বাস নিতে গেলে যদি একটু কষ্ট হয়, দম বন্ধ হয়ে যায়, এমন একটা অবস্থা হয়। যাদের শ্বাস কষ্টের রোগ আছে, শ্বাস নিতে যাদের কষ্ট হয়, এরা জানে যে যখন শ্বাস কষ্ট শুরু হয় তখন কতটা কষ্ট, কতটা কঠিন, কতটা খারাপ লাগে একমাত্র তারাই জানে। তো আল্লাহ তাআলা যে কোনো কষ্ট ছাড়া এই যে শ্বাসগুলো নেওয়ার আবার শ্বাসগুলো বাহির করার তৌফিক দিতেছেন, তাহলে আমরা এই শুকরিয়াটাই কি দিয়ে আদায় করব? আলহামদুলিল্লাহ বলেন। অন্য অন্য সুস্থতা বাদে দিলাম, শুধু এই শ্বাস যে নিতেছি এই অক্সিজেনের শুকরিয়া যদি আদায় করি, এই অক্সিজেন নেওয়া এটার শুকরিয়া আদায় করতে যাই যদি আমরা 24 ঘন্টা আল্লাহ তাআলার দরবারে আল্লাহর ঘরে সেজদারত অবস্থায় পড়ে থাকি, তাও তো নিয়ামত শেষ হবে না, তাও তো শুকরিয়া আদায় করে শেষ হবে না, ঠিক কিনা বলেন? এই শ্বাস নিঃশ্বাস আল্লাহর পক্ষ থেকে এত বড় নিয়ামত। যখন আপনি হসপিটালে যাবেন, শ্বাসকষ্ট যখন শুরু হবে, যখন আপনাকে অ্যাম্বুলেন্স দিয়া অক্সিজেনের প্রভাব আপনার ভিতরে প্রবেশ করানো হবে, অক্সিজেন দিয়ে যখন আপনাকে শ্বাস দেওয়া হবে, তখন আপনাকে ঘন্টায় ঘন্টায় যখন 5,000, 10,000, 20,000 টাকা করে শুধু অক্সিজেনের ভাড়া দেওয়া লাগবে, তখন বুঝবেন আপনি যে 24 ঘন্টা আল্লাহর দেওয়া নিয়ামত অক্সিজেন ভোগ করছিলেন, আপনি কতটুকু শুকরিয়া আল্লাহর দরবারে আদায় করছিলেন, ঠিক কিনা বলেন? 2 ঘন্টা অক্সিজেন দিলে কয় হাজার টাকা বিল আসে? একদিন এক রাত্র আইসিইউ রুমে থাকলে অক্সিজেন দিয়ে যখন আপনাকে শ্বাস নিঃশ্বাস দেওয়া হয়, তখন ওই অবস্থায় আপনার কত হাজার টাকা বিল আসে। ওই বিলের হিসাব কইরা আপনি যে এই যে আপনার বয়স 20, 30, 40, 50, 70, 80 বছর বয়স হয়েছে, এত বয়স পর্যন্ত যে আপনি 24 ঘন্টা বিনা পয়সায় আপনি যে আল্লাহর দেওয়া অক্সিজেন ভোগ করছেন, কয়টা শুকরিয়া কইরা শুকরিয়া তান কয়টা সেজদা আমার আল্লাহরে দিছেন? হিসাব মিলাইলে অনেকের জীবনে এমনও হবে যে আল্লাহ যে সুস্থ রাখছে এই নিয়ত করে 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ছেন, এমন মুসল্লি এরকম হিসাব করলে অনেককেই আমাদের পাওয়া যাবে, ঠিক নি বলেন? তাহলে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি যে তোমারে নিয়ামত দিছি, এই নিয়ামত পাওয়ার পরে বেশি বেশি শুকরিয়া করো। বেশি বেশি কি করো? একটু কথা বলেন বাজান, বেশি বেশি কি আদায় করার জন্য বলছেন? শুকরিয়া। এই শুকরিয়াটা কেমনে আদায় করবেন? এক, বলেন জিহ্বার মাধ্যমে। বলেন জিহ্বার মাধ্যমে শুকরিয়া আদায় করবেন। জিহ্বার মাধ্যমে শুকরিয়াটা কি? বেশি বেশি আল্লাহর জিকির, সুবহানাল্লাহ। এক নাম্বার শুকরিয়া আদায় করার মাধ্যম হচ্ছে কি? জিহ্বা। এই জিহ্বার মাধ্যমে জিহ্বাটাকে আপনি জিকিরের মাধ্যমে কাজে লাগান। সারাদিন বক বক না কইরা, অহেতুক বেহুদা কথাবার্তা না বইলা এই জিহ্বাটাকে জিকিরের কাজে লাগান, তাহলে এটা হবে আপনার শুকরিয়ার প্রথম ধাপ। সুবহানাল্লাহ। 2 নাম্বার, আপনি যখন শুকরিয়া করার জন্য আল্লাহ তাআলার দরবারে নত স্বীকার করবেন যে আরে আল্লাহ আমার এত নিয়ামত দিছে, আমার বয়সী কত মানুষ অসুস্থ হইয়া ঘর থেকে বাইর হইতে পারে না। এখানে এমন অনেক মুরব্বী বাবারা আছেন যাদের বয়সী অনেক মানুষ কবরে চলে গেছে, যাদের বয়সী অনেক মানুষ প্যারালাইসিস হইয়া ঘরের মধ্যে পড়ে রয়েছে, যাদের বয়সী অনেক মানুষ অসুস্থ হইয়া পা নষ্ট, হাত নষ্ট, চলতে পারে না, ফিরতে পারে না, ঠিক মতন কাজ দিতে পারে না, কিন্তু আপনাকে আল্লাহ এখনো পরিশ্রম কইরা নিজের শক্তি কাজে লাগাইয়া চলার মতো তৌফিক এখনো আল্লাহ আপনাকে দিয়া রাখছে। তা আপনার কি শুকরিয়া করার দরকার আসেনি? কবে করবেন শুকরিয়া? কবে? মরলে। মরলে যদি আমরা জিকির করার জন্য, একটা সেজদা দেওয়ার জন্য হাজারো চেষ্টা করি, আমাকে আর আপনাকে কি আর কবরে একটা সেজদা করার সুযোগ দেওয়া হবে? একটা সেজদা দেওয়ার সুযোগ আর পাবেন না। ওইখানে হাজারো চেষ্টা করেও একবার সুবহানাল্লাহ বইলা যে আপনি একটু নেক আপনার আমলনামায় লিখাইবেন, এই সুযোগ আর দেওয়া হবে? তো জিকির করবেন কোন সময়? মৃত্যুর আগে। বলেন কোন সময়? এখনই। এই জিকিরের মাধ্যমে শুকরিয়া করেন। এই জিকিরটাই হচ্ছে আপনি হসপিটালে যেমন অক্সিজেন লাগাইয়া অক্সিজেনের বিল দিছেন, এই দুনিয়ার মধ্যে আপনি যে অক্সিজেন নিতেছেন আল্লাহ দেওয়া অক্সিজেন, ওই অক্সিজেনের বিল হচ্ছে আল্লাহর জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই অক্সিজেনের বিল হচ্ছে শুকরিয়াতান 2 রাকাত নফল নামাজ। সুবহানাল্লাহ। ওই অক্সিজেন, যে অক্সিজেন আমরা 24 ঘন্টা নিতেছি, এই অক্সিজেনের বিল হচ্ছে কোরআন তেলাওয়াত। যে অক্সিজেন 24 ঘন্টা আমরা নিতেছি আল্লাহর দেওয়া অক্সিজেন, এই অক্সিজেনের বিল হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। জোরে বলেন সুবহানাল্লাহ। যে অক্সিজেন 24 ঘন্টা আমরা নিতেছি, আল্লাহ তাআলা দিতেছে, ওই অক্সিজেনের বিল হচ্ছে আপনি একজন মানুষকে উপকার করেন। যে অক্সিজেন 24 ঘন্টা আমরা নিতেছি, এই অক্সিজেনের বিল হচ্ছে আপনি একজন অপর মুসলমান ভাই যখন বিপদে পড়ছে, তার পাশে আপনি কোনো চিন্তা ছাড়া, স্বার্থ ছাড়া তার পাশে আপনি দাঁড়িয়েছেন। এটাই হচ্ছে অক্সিজেনের বিল। আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়াটা হচ্ছে এটাই। তাহলে শুকরিয়া আদায় করার দরকার আসেনি? করবেন? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাকে এবং আমরা যারা শুনেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। বাবারা আমার, ভাইরা আমার, সম্মানিত বাজান, এখন একবার সুবহানাল্লাহ বললে কতটুক দাম এটা টের পাবেন হাসরের ময়দানে। এখন তো দুনিয়ার জীবনের 24 ঘন্টা সময় থেকে 24 ঘন্টা সময় এমনিই শেষ করে দিলেন। 24 ঘন্টা সময় থেকে 23 ঘন্টা সময় ঘুমাইতে আর ঘুরতে ঘুরতে, চা খাইতে খাইতে, বিড়ি খাইতে খাইতে এই 23 ঘন্টা সময় শেষ।
কিন্তু হাসরের ময়দানে যেদিন হিসাবের সময় হবে, তখন আমল নামায় যে ওই যে আপনি মসজিদে এসে যে জুমার দিন অন্তত পক্ষে হুজুরের লগে দুই চারবার যে সুবহানাল্লাহ বলছিলেন, ওই যে হুজুরে বলছে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, এই হুজুরের সাথে যে একবার দুইবার যে আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলেন, বাজান ওই এই সুবহানাল্লাহটা হাসরের ময়দানে ওই যে নেকের পরিমাণ দেখা আপনি তখন নিজে অবাক হয়ে যাবেন যে হাইরে, এই এক দুইবার সুবহানাল্লাহ নেক যদি এমন হয়, তাইলে আমি যদি 24 ঘন্টায় নিজে নিজে একা একা হাঁটতে বসতে একটু জিকির করতাম, আজকে আমার আমলনামা কি পরিমাণ ভারী হইত। কথাগুলো দরকার আছে না? ওয়াজ তো এইটাই, বয়ান হচ্ছে যে বয়ান আপনি একটা আমল করতে পারবেন, শিখতে পারবেন, এটার নামই হচ্ছে ওয়াজ, এটার নাম হচ্ছে বয়ান। কিচ্ছা কাহিনীর নাম ওয়াজ না, এটার নাম বয়ানও না, এটা হচ্ছে একটা উদাহরণ। মাঝে মাঝে কোনো ঘটনা বলা, এটা হচ্ছে উদাহরণ। কিন্তু মূল হচ্ছে আমল যেন আপনি করতে পারেন। জুমার নামাজে আপনি 10 মিনিট আগে যে আসলেন, এই 10 মিনিট সময় যেন আপনার জীবনে কাজে লাগে। এখান থেকে একটা হাদিস আপনি শিখে রাখেন, এখান থেকে একটা কোরআনের আয়াতের তরজমা, কোরআনের একটা কথা আপনি এখান থেকে শিখে যান, মাথার ভিতরে আপনি এটা ঢুকায় নেন যে আমি আজকে যে আমলের কথা শুনলাম, এই আমলটা এখন থেকে আমি করব। তাহলে আপনি যে আজকে 10 মিনিট আগে আসছেন, এটা আপনার জীবনে সবচাইতে দামি সময় হিসাবে আল্লাহর দরবারে কবুল হবে। সম্মানিত হাজিরিন, আমি আজকে কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি 4 নম্বর পারায় সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা জিকিরের কথা বলেছেন। কিসের কথা? এই জিকিরের কথা কেন আজকে এই আয়াত তেলাওয়াত করলাম? যে আপনি যে শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ যে বলছে ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। প্রথমে বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বলছে আগে যদি শুকরিয়া করে লা আযীদান্নাকুম, শুকরিয়াকারীকে আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দিব। সুবহানাল্লাহ। তা আপনি যখন শুকরিয়া করতে যাইয়ে জিকির করবেন, এই জিকিরে আপনার কি উপকার হবে? এই জিকির যে আসলেই আপনার জীবন দুনিয়া আখেরাতে সব জায়গায় এই জিকির যে আপনাকে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে, এই বিষয়টা আপনাদেরকে শোনানোর জন্যই আমি আজকে জিকিরের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন কিছু বরকতপূর্ণ কথা অল্প সময়ের মাধ্যমে বলার তৌফিক দেয়। সবাই বলেন আমিন। কথাগুলো যেন আমি নিজে আমল করতে পারি এবং আমরা যারা শুনবো আমাদেরকেও আমরাও যেন আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। উচ্চ আওয়াজে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমি তোমার যেই নিয়ামতগুলো দান করেছি, তোমাকে সুস্থতা দান করেছি, তোমাকে আমি দুনিয়াতে চলার জন্য সন্তান সন্ততি, স্ত্রী, বাবা মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পুরা দুনিয়ার মধ্যে আমি জোড়ায় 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 সব কিছু সৃষ্টি কইরা আমি আল্লাহ তোমার উপরে দয়া করেছি, নিয়ামত দান করেছি। যদি দুনিয়ার মধ্যে আমাকে আর আপনাকে একা একা পাঠানো হতো, দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতে পারতাম? জোরে বলেন। একা পাঠাইলে সারাক্ষণ যদি আপনার ঘরের মধ্যে আপনার একা থাকা লাগতো, থাকা সম্ভব হতো? কি আশ্চর্য না আল্লাহর সৃষ্টি দেখেন, আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সব সৃষ্টি করছে। সুবহানাল্লাহ বলেন। আসমান, চাঁদ, সুবহানাল্লাহ বলেন, নদী, নালা, খাল, বিল, বাবা, ভাই, খালা, নানা, দাদা, চাচা, কেন আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করলেন? সুবহানাল্লাহ বলেন। ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মধ্যে যদি কাউরে একা একা পাঠাইতাম, এই দুনিয়ার মধ্যে একা একা বসবাস করার মতো কোনো জায়গা নাই। একা একা যদি কাউরে বসবাস করার জন্য পাঠাইতাম, তার জন্য দুনিয়ার মধ্যে একা একা থাকা সম্ভব ছিল না। এই জন্য আমি আল্লাহ তাকে যেন দুনিয়ার মধ্যে চলাফেরা করা, বসবাস করা তার জন্য যেন আরামদায়ক হয়, তার জন্য যেন শান্তিদায়ক হয়, এই জন্য আমি আল্লাহ সব কিছু জোড়ায় জোড়ায় পাঠাইয়া দিছি। একা একা থাকলে কতক্ষণ ঘুমাইতেন, ঘুমের থেকে উঠতে এরপরে কি করতেন? আবার যদি সজাগ থাকতেন, টানা যদি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা সজাগ থাকেন, আর 12 ঘন্টা কি করতেন? আর 12 ঘন্টা যদি ঘুমাইতেন, 12 ঘন্টা যদি সজাগ থাকতেন, এইভাবে আপনি নাইলে এক সপ্তাহ কাটাইতেন, এক মাস কাটাইতেন, না হলে এক বছর কোন রকমে ধৈর্য ধরে কাটাইতেন। শেষ পর্যন্ত আপনার এই দুনিয়া ভালো লাগতো না। আপনি বলতেন, কেন এই দুনিয়ার মধ্যে আসলাম, না আসলেই তো ভালো ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় পাঠাইয়া, জোড়ায় জোড়ায় পাঠাইয়া আল্লাহ তাআলা বুঝাইয়া দিছে, আমি তোমার উপরে দয়া করেছি, দয়া করেছি। কেন দয়া করেছি? তোমাকে আমি আল্লাহ তাআলা এত নিয়ামত কেন দিয়েছি? নিয়ামতগুলো দিয়া আমি আল্লাহ তোমারে বুঝাই দিলাম, বান্দা নিয়ামত পাইয়া তুমি আমি আল্লাহরে ভুলা যাইও না, এই নিয়ামত পাইয়া তুমি আমি আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করো। নিয়ামত দিছি আমি আল্লাহর ভুলার জন্য না, নিয়ামত দিছি, নিয়ামত পাইয়া তুমি আমার নিয়ামত ভোগ কইরা এবার আমি আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করো। সুবহানাল্লাহ। এখন তো আমরা নিয়ামত পাইলে আল্লাহরে ভুলে যাই, বিপদে পড়লে আল্লাহর কথা মনে হয়, ঠিক নেই? বিপদে পড়লে আল্লাহ গো আল্লাহ, আল্লাহ এত বিপদ আমারে দাও কি? আল্লাহ কে আমারই দেয়নি খালি, আর কেউ দেয় না, একটার পর একটা বিপদ আইতেই আছে। মানে আল্লাহর উপরে অভিযোগ, বিপদে পড়লে আল্লাহ, আর যখন বিপদ নাই শেষ, একটা জিকিরও নাই, মসজিদেও আসে না, নামাজও নাই, রোজাও নাই, আরামে দিন কাটাইতেছে। আর যখন বিপদ হয় তখন দুই রাকাত নামাজ পড়তে হইলেও মসজিদে, আরে বিপদ আছে রে বন্ধু, মসজিদে কিন্তু যাওয়া লাগবে, আজকে নামাজ পড়ে কিন্তু দোয়া করা লাগবে। আবার হুজুরে ডাক দেয়, হুজুর দোয়া করেন, এই বিপদে আছে, এই সমস্যা আছে, অমুক সমস্যা আছে। হুজুরে দোয়া করলে যদ্দূর কাজে লাগবো, আপনি যদি আপনার দোয়াটা আপনি আল্লাহর কাছে নিজে চান, এর চাইতে 1 কোটি গুণ বেশি কাজে লাগবে। হুজুরের কাছে দোয়া চাই লাভ কি? আপনার দোয়া কি আপনি পারেন না করতে? হুজুরের দোয়া করবো কার কাছে? আরে জোরে কোন কার কাছে? তা আপনার আল্লাহ নাই? আল্লাহ কি শুধু হুজুরের? ও আল্লাহ কার? সবাই। তা আল্লাহ তাআলা বলতেছে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা, আমি আল্লাহ তোরে দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত থাকি। কিন্তু তুমি তো বান্দা আমার কাছে চাও না, তুমি পাইবা কেন? না চাইলে কেউ কিছু দেয় নাকি? তা আপনি চান না কেন? চান, বেশি বেশি চান, আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, বান্দা তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য বেশি বেশি করে জিকির করো। কেমনে কেমনে জিকির করবা? ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা, যখন দাঁড়ানো অবস্থায় থাকবা, যখন হাঁটা অবস্থায় থাকবা, যখন দোকানে যাইতে থাকবা, যখন তুমি রাস্তাঘাটে হাঁটবা, যখন তুমি মসজিদে আসতে থাকবা, যখন তুমি মসজিদ থেকে বাহির হইতে থাকবা, ওই সব অবস্থায় তুমি আমি আল্লাহর জিকির করতে থাকো। এবার ওয়া কুউদা, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি যখন বসে থাকো, বসে থাকা অবস্থায় তুমি ঘরের মধ্যে বসে আছো, তুমি দোকানের মধ্যে দোকানদারি করতেছো, বসে আছো, তখন আমি আল্লাহর জিকির করো। তুমি গাড়ি চালাও, গাড়ি চালানোর সময় তোমার হাত কাজে লাগে, পাও কাজে লাগে, জিহ্বা কিন্তু অবসর থাকে, তুমি ওই গাড়ি চালানো অবস্থায় আমি আল্লাহর জিকির করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তুমি যখন যে অবস্থায় থাকো, শোয়া অবস্থায় আছো, একা একা শুয়ে আছো, শুয়ে শুয়ে তুমি আমি আল্লাহর জিকির করতে থাকো। তুমি যখন শোয়া অবস্থায় আমি আল্লাহর জিকির করতে থাকবা, জিকির করতে করতে যখন তোমার চোখ দুইটা ঘুমান্ত অবস্থায় চলে যাবে, ওই জিকির করা অবস্থায় যখন তুমি ঘুমায় গেলা, ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত তোমার আমলনামায় জিকিরের সওয়াব লেখা হইতেই থাকবে। তাহলে জিকির করার দরকার আছে না নাই? এবার দেখেন মজার কথা, সময় শেষ, যদি একটু আগে আগে আসেন কথাটা ভালোভাবে বলা যায়, পরে আসেন এই জন্য কথা ঠিক মতন শেষ করাও যায় না। জিকির করবেন, এবার লাভটা কি দেখেন। আল্লাহ তাআলা বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তুমি যদি জিকির করো, তুমি যদি শুকরিয়া করো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দিব। এখন আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার জন্য আমরা যদি জিকির আরম্ভ করে দেই তাহলে উপকারিতাটা কি? আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার ইমানদার, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলেন সুবহানাল্লাহ। বান্দা তুমি যখন আমারে স্মরণ করো, তুমি দুনিয়ার জমিনে যেই প্রান্তেই থাকো না কেন, ওই প্রান্ত থেকে তুমি আমি আল্লাহকে স্মরণ আরম্ভ করে দাও, আমি আল্লাহ আরশের মধ্যে তুমি বান্দার নামের স্মরণ আমার ফেরেশতাদেরকে নিয়ে করি। তুমি বান্দা দুনিয়ার মধ্যে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ ওই আসমানের উপরে আরশের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ তোমার নামের প্রশংসা শুরু করে দেই। এবার আসেন আল্লাহর নবী সরকার দো আলম নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন কি বললেন? আমার নবী রহমাতাল লিল আলামিন দয়াল নবী বলেন, যদি কোনো ব্যক্তি 100 বার দৈনিক সুবহানাল্লাহ বলে, কয়শো বার? 100 বার যদি কেউ দৈনিক সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, যদি কেউ 100 বার দৈনিক সুবহানাল্লাহ বলে, আমার নবী বলেন তার আমলনামায় 100টা আল্লাহর রাস্তায় গোলাম আজাদ করে দিলে যে সওয়াব হবে ওই সওয়াব লেখা হবে। 100টা গোলাম আজাদ করে দিলে, আপনি কিনছেন গোলাম, আগে যে গোলাম প্রথা ছিল, এই আপনি একজন লোক কাজের লোক কিনছেন 100 জন, এই 100 জন রে আল্লাহর রাস্তায় এমনি বিনা পয়সা এমনি আপনি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি এদেরকে ছাইড়া দিচ্ছেন, যাও তোমার কাজ করা লাগবে না, আমি কিনছি ঠিকই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়া, কিন্তু আমি তোমাকে ছাইড়া দিলাম। এই যে আল্লাহর রাস্তায় এই লোকটারে আজাদ করে দিলেন, স্বাধীন করে দিলেন, এই স্বাধীন করে দেওয়ার কারণে এই লোকটা কি পরিমাণ খুশি হয়, এই লোকটা কি পরিমাণ আপনার জন্য দোয়া করবে। এই আপনি মাত্র 100 বার সুবহানাল্লাহ বললে আপনার আমল নামায় এরকম 100টা গোলাম আজাদ করে দেওয়ার সওয়াব লেখা হয়ে যাবে। আরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার 100 বার সুবহানাল্লাহ বললে আপনার আমলনামায় 100টা গোলাম আজাদের সওয়াব লেখা হবে। যদি আপনি 100 বার আলহামদুলিল্লাহ বলেন, কয়শো বার? আপনি যদি 100 বার আলহামদুলিল্লাহ বলেন, দৈনিক 100 বার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, তার আমলনামায় আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়ার জন্য যদি 100টা তেজি শক্তিশালী ঘোড়া আল্লাহর রাস্তায় যদি আপনি দান করে দেন, ওই 100টা ঘোড়া দান করে দিলে যে সওয়াব হবে, 100 বার আলহামদুলিল্লাহ বললে আপনার আমলনামায় 100টা ঘোড়া দানের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার যদি আপনি 100 বার আল্লাহু আকবার বলেন, কয়শো বার? 100 বার যদি আপনি আল্লাহু আকবার বলেন, আল্লাহর নবী সরকার দো আলম রহমাতাল লিল আলামিন বলেন, যদি কেউ 100 বার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবারের জিকির যদি দৈনিক কেউ 100 বার করে, তাহলে তার আমলনামায় আল্লাহর রাস্তায় 100টা উট কোরবানি করে দিলে যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যাবে। তাহলে সুবহানাল্লাহ 100 বার বলবেন, 100টা গোলাম আজাদের সওয়াব। আলহামদুলিল্লাহ 100 বার বলবেন, 100টা ঘোড়া দান করার সওয়াব। আপনি আল্লাহু আকবার 100 বার বললেন, 100টা উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, এই সওয়াব পাবেন। তাহলে এত বড় বড় সওয়াব ফালায় থুইয়া আপনারা কেমনে জিহ্বাটারে বন্ধ কইরা এত সারাদিন বেহুদা কথা বলেন? আরে আপনি তো আপনার জান্নাতের ঘর বানাইতে বানাইতেই তো আপনার সময় শেষ, সময় থাকার কথা না। আপনি কেমনে এত দুনিয়ার মধ্যে মানুষের ইডা হিডা লইয়া এত বগর বগর করেন কেমনে? কথা বলেন বাস্তব না বাস্তব? এবার আসেন, যদি আপনি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কয়শো বার? 100 বার যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমার আল্লাহ তাআলা আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে পুরা জায়গাটা আপনার আমল নেক দিয়া ভরপুর করে দিবেন। যদি আপনি 100 বার দুরূদ শরীফ পড়েন, কয়শো বার? যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন, দুরূদ শরীফ মাত্র একবার পাঠ করলে তিনটা মর্যাদা, কয়টা? দুরূদ শরীফ যদি আপনি একবার পাঠ করেন আপনার 10টা গুনাহ মাফ করে দেওয়া হবে, 10টা নেক আপনার আমলনামায় লেখা হবে, আরো 10টা মর্যাদা আমার আল্লাহ তাআলা আপনাকে বাড়ায় দিবে। একবার দুরূদ শরীফ পাঠ করলে যদি এমন 30টা ফজিলত হয়, যদি আপনি দৈনিক 100 বার দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আপনার দাম আল্লাহর দরবারে কি পরিমাণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। কি আমলের ওয়াজ দরকার আছে না? অতএব বাবারা আমার, সামনে আরো ইনশাআল্লাহ আমরা শুনবো। যদি আমরা জিকির করি লাভবান আমরা নিজেরাই হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জিকির করে এই জিকিরকারীর প্রশংসা শুধু আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে করে না, যে বান্দা আল্লাহর জিকির বেশি বেশি করে ওই বান্দার প্রশংসা আল্লাহ তাআলা সারা দুনিয়া সমস্ত মানুষের অন্তরে ঢুকায় দেয়। যেই বান্দা জিকির করে ওই বান্দার মহব্বত সারা পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে আল্লাহ তাআলা নিজে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। যেই বান্দা বেশি বেশি জিকির করে ওই বান্দার ইজ্জত আল্লাহ এত পরিমাণ বাড়ায় দেয়। বান্দার বাড়ি হয়, ধরেন বাড়ি হইছে নেপাল বা ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, কিন্তু আল্লাহ তাআলা পাকিস্তান থেকে তার খবর সারা বিশ্বে ছড়ায় দেয়। সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর জিকিরের কারণে। কারণ প্রমাণ হচ্ছে এই পর্যন্ত যত আল্লাহর ওলিদেরকে আমরা চিনি, কেউ সরাসরি দেখছি? এরা তো আজ থেকে 100 বছর, 200 বছর, কেউ 500 বছর আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা তাদের নাম নেই কেন? তারা যে 24 ঘন্টা আল্লাহ আল্লাহ জিকির করছিল, এই জিকির আল্লাহর দরবারে এতটাই পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে এদের নাম ঢুকাই দিছে, এদের মহব্বত ঢুকাই দিছে। এই জন্যই আমরা এখনো পর্যন্ত আব্দুল কাদের জিলানীকে এখনো মহব্বত করি, এখনো পর্যন্ত আমরা বাইজিদ বোস্তামীকে মহব্বত করি, এখনো পর্যন্ত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি কত বছর আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এখনো সারা বিশ্বের মুসলমান তাদের মাজার জিয়ারত করার জন্য সারা বিশ্ব থেকে ছুটে আসে। কেন? ময়নারকান্দি কবরস্থানে তো কত মুর্দেগান শুয়ে আছে, এরাও তো মানুষ, শাহজালাল তো মানুষ, শাহপরানও মানুষ, এরা তো ফেরেশতা না, এরাও তো মানুষ। এদের কবর জিয়ারত করার জন্য কেউ আসে না কেন? আর শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি এদের মাজার জিয়ারত করতে আসে কেন? আসার কারণ শুধু একটাই, এদেরকে আল্লাহ কবুল করে নিছে। সুবহানাল্লাহ। এরা এত পরিমাণ জিকির করছে, এই জিকির আল্লাহর দরবারে এত পরিমাণ কবুল হয়েছে, আল্লাহ সারা পৃথিবীর মানুষের অন্তরে এদের মহব্বত ভালোবাসা ঢুকাই দিয়া এদের দাম আল্লাহ দুনিয়াতেও বাড়াই দিছে, হাসরের ময়দানও এদেরকে সুপারিশ করার সুযোগ দিয়ে দিবে। এরা হাজার হাজার মুরিদদেরকে নিয়ে, লক্ষ লক্ষ মুরিদানদেরকে নিয়ে এরাও আমার নবীর সাথে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।